নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম হায়দ্রাবাদি স্টাইলে খুব সুন্দর একটি পনিরের রেসিপি নিয়ে। খেতে জাস্ট অসাধারণ লাগে আর বানানোটা একেবারেই সহজ। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের হালকা গরম হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা চারপাশে ছড়িয়ে নেব। এখানে দেখুন দুশো গ্রাম পনির নিয়েছি, এইভাবে চৌকো শেপে কেটে নিয়েছি। পনিরগুলো এই ঘিয়ের মধ্যে ভেজে নেব। দেখুন সব পনিরগুলো দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। দেখুন পনিরগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এখানে দেখুন একটা বাটিতে হালকা গরম জল নিয়েছি। এই গরম জলের মধ্যে পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো অনেকটাই সফট থাকবে। দেখুন সবগুলো তুলে নিয়েছি। এইবার দেখুন কড়াইয়ের মধ্যে আর কিছুটা পরিমাণে রিফাইন তেল দেব। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, এক ইঞ্চির মতো আদার টুকরো, পাঁচ ছ কোয়া রসুন, তিনটা কাঁচা লঙ্কা। এই সবগুলো হালকা ভেজে নেব। দেখুন সবগুলো হালকা ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এইগুলো ঠান্ডা করে নেব। এইবার দেখুন একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে এই মশলাগুলো দিয়ে দিলাম। আর দেব দু চামচ টক দই, কিছুটা পরিমাণে পুদিনা পাতা। যতটা পুদিনা পাতা দিলাম ততটাই ঠিক লাগবে ধনে পাতা। এবার সব কিছু একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট আমাদের রেডি। এইবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে আরও একবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রিফাইন তেল। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কতগুলো গোটা গরম মশলা। তার মধ্যে আছে তেজপাতা, চারটা লবঙ্গ, দুটো ছোট এলাচ, একটু দালচিনির টুকরো, হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেব। এইবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে পেস্টটা বানিয়ে রাখলাম। মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এই সময় এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো সামান্য পরিমাণে চিনি। এইবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন চার মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন তিন চার মিনিট আমাদের হয়ে গেছে।
এইবারের মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করব। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আরও একবার মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা সেপারেট হয়ে গেছে। এই সময় এর মধ্যে দেবো কিছুটা পরিমাণে কসুরি মেথি, মিশিয়ে নেব। এইবার দিয়ে দেবো আগে থেকে উষ্ণ গরম জলে ভেজানো পনিরগুলো, মিশিয়ে নেব।
ওই টাইম
এর মধ্যে সামান্য জলও অ্যাড করেছি। ফ্লেমটা লোতে রেখে তিন থেকে চার মিনিট হতে দেব। ঢেকে দিলাম। দেখুন দেখুন তিন চার মিনিট আমাদের হয়ে গেছে। এই সময় ওপর থেকে দিয়ে দেবো কিছুটা ফ্রেশ ক্রিম, এতে টেস্টটা আরও ভালো আসবে। মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর ওপর থেকে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। এইখানেই শেষ নয় কিন্তু, এইবার এটা আরও টেস্টফুল করার জন্য একটা তড়কা দেব। দেখুন একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর এখানে দেখুন হাফ চামচ ঘি গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইবার এই তড়কা যাবে পনিরের ওপরে। দেখুন বন্ধুরা, হায়দ্রাবাদি স্টাইলে পনিরের রেসিপি আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। খেতে কিন্তু দারুণ হয়েছে, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।